দর্শক বন্ধু, শারীরিক যে সমস্ত সমস্যা নিয়ে আমরা উদ্বেগে থাকি বা চিন্তায় থাকি, সবচেয়ে বেশি দুঃসংবাদ শোনা যায় যে রোগের কারণে, সেটা হয় হার্ট অ্যাটাক, না হলে স্ট্রোক। কিন্তু এই হার্ট অ্যাটাক বা স্ট্রোক কেন, কখন, কোন মানুষের হচ্ছে, কি কারণে হচ্ছে, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের অজানা থেকে যায় এবং অজানা অবস্থাতেই আমরা আস্তে আস্তে নিজেদের জীবনে বিপদ ডেকে এনে ফেলি। তো কিভাবে এর হাত থেকে বাঁচবো আমরা, কেন এই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কবলে পড়ছি আমরা, কিংবা এই হার্ট অ্যাটাক বা স্ট্রোক হলে আমরা কিভাবে বুঝবো? এবং সবচেয়ে বড় কথা, এই হার্ট অ্যাটাক এবং স্ট্রোককে আমরা, ব্রেন স্ট্রোককে অনেক সময় গুলিয়ে ফেলি, কিন্তু এটা কিন্তু দুটো পার্থক্য রয়েছে, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর সুপ্রদীপ কুন্ডু। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Supratip Kundu, consultant interventional cardiologist. এই মুহূর্তে আমি আছি মণিপাল হসপিটাল ঢাকুরিয়া এবং দিশান হসপিটাল।
আমরা আলোচনা শুরু করব, আজকে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি আপনারা অনেক উপকারী প্রয়োজনীয় তথ্য জানতে পারবেন, আপনারা উপকৃত হবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই প্রশ্ন নিয়েও আবার আলোচনা করব পরবর্তীতে। আসুন আজকের আলোচনা আমরা শুরু করি। ডাক্তারবাবু, এই যে হার্ট অ্যাটাক বা স্ট্রোক, এই দুটো খুব কমনলি শোনা যায়, সাধারণত মানুষের মধ্যে শোনা যায়, মৃত্যুর প্রধান যে দুটি কারণ তার মধ্যে এই দুটো অন্যতম। কিন্তু এই স্ট্রোক বা হার্ট অ্যাটাক কখন কাদের হচ্ছে, তার প্রাথমিক লক্ষণ বা উপসর্গগুলো কি, কি করে একজন মানুষ বুঝতে পারবেন তার বাড়ির লোকের বা তার নিকটাত্মীয়ের বা তার নিজের হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোক হয়েছে?
তো প্রথমে বলি, স্ট্রোক আর হার্ট অ্যাটাক দুটো হচ্ছে একই রোগের দুটো ডিফারেন্ট অর্গানের এক্সপ্রেশন। মানে হচ্ছে হার্টে যে ব্লাড ভেসেলগুলো সাপ্লাই করে সেটা যদি ব্লক হয় তাহলে হচ্ছে হার্ট অ্যাটাক, মাথায় যে ব্লাড ভেসেলগুলো সাপ্লাই করে সেটা যদি ব্লক হয় তাহলে হচ্ছে স্ট্রোক। তাহলে হার্ট কি করে? হার্ট হচ্ছে বডির বিভিন্ন অংশে ব্লাড পাম্প করে। হার্টে ব্লাডটা কোত্থেকে আসে? লাংস থেকে আসে। তাহলে হার্টের যদি ব্লাড সাপ্লাই ব্যাহত হয় তাহলে কি হবে? হার্টের মাসেলগুলো কন্ট্রাক্টিলিটি কমে যাবে, তার ফলে হার্টের যে নর্মাল পাম্প ফাংশনিং ছিল সেটা কমে যাবে। তার ফলে হয় লাংসে গিয়ে ব্লাডটা জমা হবে, অথবা যে ব্লাড পাম্প করছিল সেটা বন্ধ হয়ে যাবে বা সেটা কমে যাবে। তার ফলে কিডনি এফেক্টেড হবে, বা শরীরে অন্যান্য অংশে হচ্ছে রক্ত চলাচল কম যাবে, একটা ফ্যাটিগ তৈরি হবে। আর লাংসে যদি ব্লাডটা পুল করে তাহলে সেখান থেকে শ্বাসকষ্ট হবে। এটা হচ্ছে হার্ট অ্যাটাকের মেন সিমটম। আর মাথা কি করে? মাথা হচ্ছে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সামঞ্জস্য রক্ষা করে। তাহলে মাথায় যদি কোনো একটা ইনফার্ক্ট হয় বা ব্লাড সাপ্লাই কমে যায় তাহলে শরীরে একটা দিক প্যারালাইজ হয়ে যাবে, আমাদের ডিসওরিয়েন্টেশন তৈরি হবে, এই জিনিসগুলো। কিন্তু সেখানে হার্টটা ঠিক থাকবে, তার ফলে কিডনি ড্যামেজ বা এই জাতীয় জিনিসগুলো কিন্তু ইনিশিয়ালি হয় না। তাহলে এটাই হচ্ছে basic difference between stroke and heart attack. Heart attack জানান দেয় হচ্ছে বুকে ব্যথা বা বুকে চাপ ধরা একটা অস্বস্তিকর অনুভূতি, আর স্ট্রোক জানান দেয় হচ্ছে শরীরে একটা দিক হচ্ছে নাড়াচাড়া না করতে পারার মধ্যে দিয়ে। হার্ট অ্যাটাকের টিপিক্যাল সিমটম হচ্ছে যে ধরুন একটা বুকের মধ্যে একটা চাপ ধরা অস্বস্তি, লোকে এরকমভাবে দেখায় যে আমার বুকের মধ্যে একটা চাপ ধরছে। সেই চাপ ধরাটা অনেক সময় এই হাতের ভিতরের দিকে যায়, অনেক সময় এই গলার এই দিকে আসে, এইখানে যেতে পারে, হ্যাঁ এই সব জায়গায় যেতে পারে, অনেক সময় এই থুতনির এখানে চলে আসে, এতখানি পর্যন্ত। কিন্তু মনে রাখতে হবে সাধারণত নাভির নিচে ব্যথা আর কানের উপরের দিকে ব্যথা কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ নয়। আর শোল্ডার গ্রিডল মানে পিঠের এইসব দিকে ব্যথা জেনারেলি হার্ট অ্যাটাক থেকে হয় না, জেনারেলি পেরিকার্ডাইটিস থেকে হয়। আচ্ছা, আর স্ট্রোক হচ্ছে তার ইউনিক প্রেজেন্টেশন। শরীরে একটা দিক দুর্বল হয়ে গেল, তার চোখে দেখতে কোনো অসুবিধা হচ্ছে, অথবা সে পেশেন্ট একটু ডিসওরিয়েন্টেড হয়েছে, অনেক সময় সিজার লাইক ইভেন্টস নিয়ে প্রেজেন্ট করে, সিজার মানে খিঁচুনি, হ্যাঁ, তো এগুলো হচ্ছে ব্রেন স্ট্রোকের একটা সাইন সিমটম। হার্টের যে ব্লাড ভেসেলগুলো সাপ্লাই করে সেগুলো যদি ব্লকেজ হয় তাহলে সেটাকে বলা হচ্ছে হার্ট অ্যাটাক। যদি মাথার ব্রেন ভেসেলগুলো ব্লক হয় তাহলে সেটাকে বলা হচ্ছে স্ট্রোক। মেনলি সেখানে হচ্ছে কোলেস্টেরল ডিপোজিশন হয় এবং এই কোলেস্টেরল ডিপোজিশন হয়ে হঠাৎ করে সেই ব্লাড যাওয়ার রাস্তাটাকে বন্ধ করে দেয় এবং তার ফলে কিন্তু হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়। মেনলি কোলেস্টেরল ডিপোজিশনের পরে যেটা হয় সেটা হচ্ছে প্লেটলেট অ্যাগ্রেগেশন হয় বা অনুচক্রিকা জমে এবং বিভিন্ন ব্লাড ক্লট এগুলো জমে সেই রাস্তাটাকে পুরোপুরি বন্ধ করে দেয়। সাধারণত যাদের ক্ষেত্রে রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে বা যারা স্মোকার হয় তাদের ক্ষেত্রে কি হয়, এই যে কোলেস্টেরলগুলো ব্লাড ভেসেলের ধারে ধারে গিয়ে জমা হয়। এই যেই কোলেস্টেরল জমা হলো, কোলেস্টেরল তো একটা ফরেন বডি ব্লাড ভেসেলের জন্য, তাহলে সেটাকে খাওয়ার জন্য রক্তের বিভিন্ন রকম কণিকা আছে, শ্বেত রক্তকণিকাগুলো ওখানে এসে উপস্থিত হয়। তাহলে শ্বেত রক্তকণিকাগুলো কি চেষ্টা করে, সেই জিনিসটাকে ডাইজেস্ট করে ফেলার। ডাইজেস্ট করতে গিয়ে ফলে যেটা হয়, তারা বিভিন্ন রকম এনজাইম সিক্রেট করে। সেই এনজাইমটা যখন সিক্রেট করে তারা সেই যে প্লাক বা যে জিনিসগুলো কোলেস্টেরল ডিপোজিশনগুলো হয়েছিল তার উপরের যে থিন লেয়ারটা থাকে সেটাকে আস্তে আস্তে ঘষে তুলে দেয় এবং ঘষে তুলে দেওয়ার ফলে সেই জায়গাগুলো এসে রক্তের ক্লট, অনুচক্রিকা এই সমস্ত জিনিসগুলো এসে সেখানে জমা হয় এবং জমা হয়ে আস্তে আস্তে ব্লাড ভেসেলের যে প্যাসেজ, যে জায়গাটা থাকে সেই জায়গাটাকে ব্লক করতে থাকে। তার ফলে একটা প্লাক থেকে হচ্ছে ব্লকেজ তৈরি হয় এবং সেই ব্লকেজটা আস্তে আস্তে রাস্তাটাকে ছোট করে দেয়। ছোট করলে কি হয়, তাহলে হার্টের মাসেলগুলো পাম্প করবার জন্য যে পরিমাণ ব্লাড চলা রক্তের দরকার ছিল সেই রক্ত অতটা পাচ্ছে না, এবং তার ফলে সেখানে যে নর্মাল যে মেটাবলাইটসগুলো থাকে বা যে জিনিসগুলো থাকে সেগুলো সরে যেতে পারছে না, এবং তার ফলে একটা ব্যথা অনুভব হচ্ছে বা চাপ অনুভব হচ্ছে। যে কোনো শরীরের যে কোনো জায়গায় পেন প্রোডাকশন হওয়ার মেন কারণ হচ্ছে সেখানে যে মেটাবলাইটসগুলো রয়েছে বা সাবস্টেন্সগুলো আছে সেগুলো যখন জড়ো হচ্ছে তখন সেগুলো ভালোভাবে ক্লিয়ার হতে পারছে না, এবং তার ফলে সেগুলো অ্যাকুমুলেট হয়ে একটা পেন সেন্সেশন তৈরি করছে। কোথাও কোথাও বডির ক্ষেত্রে সাবস্টেন্স পি বলে সেটাকে, এখানে যেরকম ল্যাকটেট বলে, সেগুলো যখনই জমা হয় তখনই সেটা একটা যে পেন নার্ভ এন্ডিংসগুলো থাকে সেগুলোকে স্টিমুলেট করে এবং তার ফলে একটা ব্যথা অনুভব হয়। হার্টের ব্যথাটা এরকম একটা চাপ ধরা ব্যথা, অনেক জায়গায় কেটে গেলে ঘা দগদগে ঘায়ের মতো হয় এবং সেখানে এক ধরনের ব্যথা অনুভব হয়। তো ব্যথার মেকানিজম সব জায়গায় এক, মেনলি কারণটা হচ্ছে কোথাও ভ্যাসোকনস্ট্রিকশন হয়ে ব্লাডটা সেখানে আটকে যাচ্ছে, আর কোথাও ব্লাড ফ্লোটাই কমে যাচ্ছে ডিউ টু প্লাক। তো এই ব্যথা যখন হচ্ছে ইনিশিয়ালি ডিমান্ডটা দেখতে হয় কখন কিরকম। কারো কারো ক্ষেত্রে হয়তো 10 পা হাঁটলে যে পরিমাণ ব্লাড লাগছে কার্ডিয়াক মাসেলে, কারণ হার্টটাকে তখন পাম্প করতে হচ্ছে, সেই ব্লকেজের ফলে সেই পরিমাণ ব্লাড আসছে না, তাহলে তার 10 পা হাঁটলে সেই বুকে ব্যথাটা হচ্ছে। আবার দাঁড়িয়ে পড়লে ব্লাড সাপ্লাইটা ঠিক হচ্ছে, আবার তার ব্যথাটা কমে যাচ্ছে। এবার যখন হার্ট অ্যাটাক হচ্ছে তখন ব্লকেজটা কিন্তু 100%-এ কনভার্ট হয়ে যাচ্ছে। তার ফলে ইভেন পেশেন্টটা যখন বসে থাকছে তখনও যে মিনিমাম ব্লাড সাপ্লাইটা দরকার সেটাও পাচ্ছে না, তার ফলে সেখানে বুকে ব্যথা হচ্ছে। এবং যখন সেটা 20 মিনিট, 25 মিনিট, 26 মিনিট, মানে 20 মিনিটে বেশি পারসিস্ট করছে, তখনই সেটাকে বলছে হচ্ছে ম্যাসিভ হার্ট অ্যাটাক। এবং সেই ক্ষেত্রে তখন যে ব্যথাটা হয়তো শুধুমাত্র হাঁটলে হচ্ছিল সেটাই কনভার্ট করে গেল রেস্ট পেন হিসাবে, এবং সেটা 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট তখন পারসিস্ট করছে এবং সেই সময় ঘাম হচ্ছে, অস্বস্তি হচ্ছে পেশেন্টের। তো এটাই হচ্ছে হার্ট অ্যাটাক। প্রথমে ব্লকেজ, তারপর থেকে হার্ট অ্যাটাক। ব্লকেজের সময় 100% ব্লকেজ হচ্ছে না, কিছুটা ব্লাড সাপ্লাই হচ্ছে, সেই জন্য হার্ট অ্যাটাক হচ্ছে না। কিন্তু যখন হার্ট অ্যাটাক হয় তখন সেখানে 100% ব্লকেজ হয় এবং সেখানে মাসেল মাসের ড্যামেজ হয়, যেটাকে বোঝা যায় হচ্ছে ট্রপোনিন I বা কার্ডিয়াক এনজাইম দিয়ে। ব্রেন স্ট্রোকের ক্ষেত্রেও একই জিনিস, একটা ইনিশিয়ালি ব্লকেজ থাকছে, ব্লাড সাপ্লাই কমছে ইনিশিয়ালি, তারপর হঠাৎ করে সেই জায়গাটায় ধরুন একটা 90% ব্লকেজ, সেটা থেকে 100% ব্লকেজে কনভার্ট হয়ে গেল, ফলে ব্রেনে একটা এরিয়া সাপ্লাই পাচ্ছে না। এবার ব্রেন হার্টের থেকে অনেক বেশি ওয়েল ভাস্কুলারাইজড, তার ফলে ব্রেনের ক্ষেত্রে অত সহজে কিন্তু স্ট্রোক হয় না যতটা হার্টের ক্ষেত্রে স্ট্রোক হয়। ব্রেনের ক্ষেত্রে স্ট্রোক হয় যখন হঠাৎ করে কোনো একটা ব্লাড ক্লট গিয়ে ব্লাড ভেসেলটাকে বন্ধ করে দিল। সেই ব্লাড ক্লটটা বিভিন্ন জায়গা থেকে যেতে পারে, অনেক ক্ষেত্রে হার্ট থেকে যায়, অনেক ক্ষেত্রে ছোট ছোট যে ব্লাড ভেসেলগুলো থাকে সেই ব্লাড ভেসেলগুলোর যে ইনার লেয়ারটা থাকে সেটা এরকম বড় হতে হতে আস্তে আস্তে সেটা অবলিটারেট করে দেয়, সেই জন্য হয়, যেটা হাইপার টেনশনের ক্ষেত্রে হয়। আবার অনেক সময় কি হয়, ধরো কোনো কোলেস্টেরল প্লাক ডিপোজিশন হয়ে আছে কোনো আর্টারির মধ্যে, সেটা ওখান থেকে ছিটকে আরেকটু ছোট আর্টারিতে চলে গেল, তখন সেখানে ব্লকেজ হয়। কিন্তু একটা বড় কারণ হচ্ছে হার্টে যে ব্লাড ক্লট আছে, যেটা অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বা ইরেগুলার হার্ট রেটের ক্ষেত্রে তৈরি হয়, সেটা ওখান থেকে ছিটকে যাওয়া। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আগাম লক্ষণ হচ্ছে ব্লকেজের অ্যানজাইনা হওয়া, অর্থাৎ ব্লকেজের যে সিমটমগুলো, পেশেন্টে হাঁটতে গেলে বুকে চাপ ধরছে, দাঁড়িয়ে পড়লে কমে যাচ্ছে। অনেক সময় পেশেন্ট সেটাকে ইগনোর করে, তার কারণ হচ্ছে মানে যেহেতু জিনিসটা ইনিশিয়ালি কমে যাচ্ছে সেহেতু পেশেন্ট সেটাকে ইগনোর করে। ব্রেন স্ট্রোকের ক্ষেত্রে সেরকমভাবে সিমটম কিছু নেই, একইভাবে সিমটম হতে হয় টিআইএ বলে, ট্রানজিয়েন্ট ইসচেমিক অ্যাটাক, মানে হঠাৎ করে হাত পাটা একটু দুর্বল হয়ে গেল, আবার ঠিক হয়ে গেল।
লক্ষণের কথা আপনি বলছেন, যদি আমরা বলি যে কারণটা, এই যে হঠাৎ অসুস্থতা, আমরা বলি যে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, কি কারণে জানি না, এটা বিভিন্ন কারণে হতে পারে, সেটা সুগার ফল হলো কিংবা প্রেশার, লো প্রেশারের জন্য হলো কিংবা শারীরিক অন্যান্য অসুস্থতার জন্য সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে। এই হঠাৎ অসুস্থতার পেছনে কি কারণ থাকতে পারে? এই যে কারণগুলো নিয়ে আপনারা আলোচনা করছেন এগুলো তো থাকতেই পারে, এবং তার কি কারণ হতে পারে?
না, হঠাৎ অসুস্থতা মানে হঠাৎ অসুস্থতা মেনলি হার্ট অ্যাটাক হয়, আর আরেকটা জিনিস হয় যেটা ব্রেন স্ট্রোক হয়। এছাড়া সুগার ফল করা, এছাড়া হচ্ছে অনেক সময় ভেসোভেগাল হয়ে পেশেন্টের হিট স্ট্রোক হওয়া, মানে হিট স্ট্রোক হওয়া বা ভেসোভেগাল হয়ে পেশেন্টের হঠাৎ করে একটা লস অফ কনসাসনেস হওয়া, এগুলো থাকতে পারে। তবে একটা বড় জিনিস হচ্ছে হার্ট অ্যাটাক আর স্ট্রোক।
হঠাৎ অসুস্থতা হলে সেক্ষেত্রে কি করণীয়? মানে হঠাৎ ধরুন একটা মানুষ এমনভাবে অসুস্থ হয়ে পড়েছেন, বুঝতে পারছেন না কেউ যে হার্ট অ্যাটাক হয়েছে না ব্রেন স্ট্রোক হয়ে গেছে না অন্যরকম কোনো, তো হঠাৎ এই প্রাথমিকভাবে কি করণীয়?
সবার আগে আমরা যখন পেশেন্ট দেখি বা আমাদের চোখের সামনে কেউ যদি এরকম কোলাপস হয়, তাহলে সবার আগে ফার্স্ট জিনিস হচ্ছে বিসিএলএস প্রোটোকল অনুযায়ী পেশেন্টটাকে অ্যাসেস করা। বিসিএলএস প্রোটোকল খুব ইম্পর্টেন্ট জিনিস, আমরা বারবার বলি, আমরা বিভিন্ন জায়গায় এটা শেখানোর জন্য আমরা ক্যাম্প করি এবং সাধারণ মানুষের বিসিএলএস প্রোটোকল কিন্তু শেখা দরকার। বিসিএলএস প্রোটোকলে প্রথম জিনিস যেটা বলে CAB, circulation, airway and breathing, মানে প্রথমে পেশেন্টের পালস দেখতে হবে, তারপর দেখতে হবে এয়ারওয়ে ঠিক আছে কিনা, লাস্টে দেখতে হবে পেশেন্টটা শ্বাস নিচ্ছে কিনা। এই তিনটে জিনিস অ্যাসেস করা খুব দরকার। তারপর যদি দেখা যায় যে পেশেন্টের সার্কুলেশন আর ব্রিদিং দুটোই অ্যাট ফল্ট বা নিচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে পেশেন্টের সিপিআর স্টার্ট করতে হবে। এবং সবশেষে দেখতে হবে পেশেন্টের কারণ কি, মানে ধরো ইনিশিয়ালি একটা সুগার দেখে নেওয়া বা হচ্ছে পেশেন্টের অন্য কোনো কারণ, ট্রমা বা এই জাতীয় কিছু হয়েছে কিনা সেগুলো দেখে নেওয়া, ইমিডিয়েটলি একটা ইসিজি অ্যারেঞ্জ করানো, এইসব জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট।
এবং সর্বোপরি ডাক্তারবাবু, যে প্রশ্নটা আসে ঘুরে ফিরে যে এই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা কাদের সব থেকে বেশি থাকে, কারা সহজেই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কবলে পড়তে পারে?
পাঁচটা রিস্ক ফ্যাক্টর আছে। পাঁচটা রিস্ক ফ্যাক্টর। নাম্বার 1, যাদের ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি আছে, family history of heart attack or stroke, number 1। Number 2 হচ্ছে diabetes, number 3 cholesterol, number 4 smoker, আর নাম্বার 5 হাইপারটেনশন। এই পাঁচটা রিস্ক ফ্যাক্টর খুব ইম্পর্টেন্ট। এই পাঁচটা রিস্ক ফ্যাক্টর যদি কোনো পেশেন্টের থাকে তাহলে তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার চান্স খুব বেশি। তাদের ক্ষেত্রে মেন জিনিস হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান এবং কন্ট্রোল your numbers. মানে কারোর যদি সুগার বেশি থাকে তাদের ক্ষেত্রে HbA1c target হওয়া উচিত 7-এর নিচে, যাদের ক্ষেত্রে কোলেস্টেরল বেশি থাকে তাদের ক্ষেত্রে LDL target হওয়া উচিত 55-এর নিচে, যাদের ক্ষেত্রে বিপি বেশি থাকে তাদের ক্ষেত্রে টার্গেট মানে উইথ মেডিসিন 130/90, যাদের ক্ষেত্রে যারা স্মোকার তাদের অবভিয়াসলি স্মোকিং কুইট করা উচিত। ফ্যামিলি হিস্ট্রি থাকলে you can't change, but তাহলে সেক্ষেত্রে আদার রিস্ক ফ্যাক্টর কন্ট্রোল করতে হবে।
আর যারা দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন ডাক্তারবাবু, যাদের দীর্ঘমেয়াদী ওষুধ চলছে, তাদের ক্ষেত্রে কি হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যায়?
না, দীর্ঘমেয়াদী ওষুধ, সব ওষুধ হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় না। কিছু কিছু ওষুধ আছে যেগুলো ডিসলিপিডেমিয়া করে, কিন্তু সেগুলো অন্য স্ট্রিমের ওষুধ, আমি একদমই সেগুলোতে যেতে চাই না, কারণ অনেক সময় লোকের মনে হয় যে ওষুধ খেলেই বোধহয় সাইড এফেক্ট হয়। It is not like that. But কোলেস্টেরলের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ রেগুলার বেসে খাওয়া উচিত, হাইপার টেনশনের ওষুধ রেগুলার বেসে খাওয়া উচিত, স্মোকিং কুইট করা উচিত। Nicotine patch is very helpful to quit smoking. এবং লাইফস্টাইল, সবচেয়ে বড় কথা হচ্ছে লাইফস্টাইল মেনটেন করা উচিত, লাইফস্টাইল চেঞ্জ করা উচিত। আমাদের লাইফস্টাইল খুব আনহেলদি লাইফস্টাইল, আমাদের রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করা উচিত, কার্বস কমানো উচিত খাবারে, রেগুলার এক্সারসাইজ করা উচিত, স্ট্রেস ফ্রি থাকা উচিত, এই সমস্ত জিনিসগুলো ইম্পর্টেন্ট।
অর্থাৎ দর্শক বন্ধু, একটা জিনিস কিন্তু আপনারা বুঝতে পারলেন যে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অনেকে, তারা বুঝতে পারেন না হার্ট অ্যাটাক হয়েছে না ব্রেন স্ট্রোক হয়েছে, কখন কোথায় যাবেন, কিভাবে ডাক্তারের পরামর্শ নেবেন, কখন সাবধানতা জরুরি, কোন মানুষগুলো ঝুঁকির আওতায় রয়েছেন, কারা বাড়তি সতর্কতা অবলম্বন করবেন, এই সমস্ত বিস্তারিত আলোচনা কিন্তু ডাক্তারবাবু আজকে করলেন। আশা করি আপনারা অনেক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্য আজকের আলোচনা থেকে পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সকলকে জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।